পুরস্কারগুলো নিয়ে মঞ্চে হাজির হন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরু হয়ে গেল সারাদিন ধরে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যশোর অভয়নগরের পায়রা গ্রামে টিয়েডাঙ্গায় আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেই সারাদিনের খেলা শেষে
মঞ্চের ডান পাশ এবং বাম পাশ থেকে আপনারা একটু কাইন্ডলি সরে দাঁড়ান।
এইমাত্র যে ফাইনাল
তাই মঞ্চের বাম পাশ এবং ডান পাশ থেকে আপনারা একটু সরে দাঁড়ান।
অধীর অধীর আগ্রহে ছিলেন সেই ফাইনালটি শুরু হয়ে গেল।
আপনারা একটু সরে দাঁড়ালেই আমরা সুন্দর খেলা উপভোগ করতে পারবো।
আপনারা উপভোগ করছেন লড়াই, আর এই জমজমাট লড়াইটি উপভোগ করার ক্ষেত্রে আপনাদের কাছে আমার যে অনুরোধ সেটি হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যারা কমেন্ট করবেন, দেখবেন, সবাই একটু শেয়ার দিবেন।
আপনারা একটু সরে দাঁড়ান।
সরি, আরে কি হচ্ছে, হাসিবুর রহমান হাসিবুর রহমান অনেকগুলি হার্ট কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রত্যেকেই শেয়ার দিবেন। ফাইনাল খেলা নাইমের এবং সোহেলের মধ্যকার ফাইনাল খেলা, বুঝতে হবে এরকম একটি খেলা সচরাচর পাওয়া যায় না। ভালোবাসি প্রিয় ভাই রাশেদুজ্জামান রাসেল, অসংখ্য ধন্যবাদ।
আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি ভাই, আপনারা মঞ্চের সামনে যে দুই পাশে দাঁড়িয়ে আছেন, আপনারা একটু চেপে চেপে দাঁড়ান ভাই,
একতা টিভির পক্ষ থেকে আপনার প্রতিও অনেক ভালোবাসা রইল। সোহেল ভার্সেস নাইম, আজকের খেলাটি এরকম।
আপনারা একটু চেপে চেপে দাঁড়ান ভাই। আমি পশ্চিম পাশে মঞ্চের সামনে পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে আছে ভাই,
আব্দুল্লাহ শেখ হার্ট হার্ট ইমোজি
ভাই আপনাদের বারবার বলতেছি, আপনারা কি আমাদের কথা কোনো কানে নিচ্ছেন না, নাকি আমাদের আবার লোক পাঠাতে হবে সরাই দেওয়ার জন্য?
অনেকগুলো হার্ট দিয়েছেন, অনেক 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 ভালোবাসা ধন্যবাদ। এই কেটিভি স্পোর্টসের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি, not only Abdullah Sheikh, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।
ওই ধারে যেয়ে দাঁড়ান আপনি, এনে দাঁড়াতে না পারলে তা যাও, তোমার ডাকছে।
এমডি রিয়াজ আলী লিখে কমেন্ট করেছেন মেহেদী হাসান। খুলনার ছোট কিং নাইম, পুরস্কার কেমন ভাই জানেন? পুরস্কার, প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন। Rajan Chowdhury, Rajan Rajan.
ও, একদিকে নাইম আর একদিকে সোহেল, মারাত্মক একটা লড়াই হবে। যদিও সোহেল নাইমের থেকে অনেক সিনিয়র খেলোয়াড়, নাইম অনেক জুনিয়র সোহেলের তুলনায়, বলা যায় জুনিয়র সিনিয়র খেলা হচ্ছে। তারপরও সোহেল ভাইয়ের টিমে রয়েছে সম্রাটের মতো প্লেয়ার, বেশ আকর্ষণীয় খেলা খেলে থাকে। এখানে অনেকেই তাকে টাইগার উপাধিও দিয়েছে। কাল তো খেলা আছে না, পড়াশোনা আছে। রাহান খান কোথায় ভাই একটু কমেন্ট করেন, কোথায় কয় দলের কোন সময়, এটা একটু প্লিজ কমেন্ট করেন, আমিও জানি দর্শকরাও জেনে নেয়। ভাই খেলা এদিকে দেখা যায় না কেন ভাই? দেখা যাওয়ার কথা, খেলা শুরু হয়নি হয়নি মনে হয়, দশটা তো বাজেনি, দশটার পরে খেলা শুরু হয় সাধারণত ওখানে। খুলনা থেকে দেখছি ভাই শেখ জাকির, অসংখ্য ধন্যবাদ খুলনার ভাই। ছোট খেলা আছে ভাই রাহান খান, ছোট খেলা কোথায়? কাছাকাছি হলেও তো ছোট খেলাও তো খেলা। এই যে এটা একটা মিডিয়াম মানের খেলা, তবু এখানে আছি আমরা। চলে গেছে নাইম, শেয়ার হচ্ছে কই? সোহেল ভাই আউট হয়ে গেলেন। তরিকুল খোলা
সেই পায়রার বুলেট টাইগার,
নড়ালির খেলা এখনো শুরু হয়নি, এটিভি কমেন্ট করছে
পায়রা সেই বুলেট টাইগার এবার ডুব দিচ্ছেন।
সম্ভবত। আমি কলারোয়া থেকে দেখছি ভাই তরিকুল বাউখোলা। সম্রাট টাইগার সফল একটা রেড দিলেন। শেখ আমিনুল শেয়ার দিলাম। জি ভাই, শেয়ার দিচ্ছেন বলেই তো দর্শক আসবে তাই না? নাইমও ভালো খেলে। জি জি নিশ্চয়ই, thank you. Junior টিমের মধ্যে নাইম ভালো খেলে, তবে তাকে তারকা খেলোয়াড়ের তালিকায় নেওয়া যায় না, সেটা ঠিক না নেওয়া। এমডি মাহবুব, হাডুডু খেলাটা অনেক ভালো লাগে। নাওলি আছে ভাই, খেলা নাম্বারিং প্লেয়ার বাদে সবাই খেলতে পারলে সবাই পারবে। ভাই নাওলি তো কালকে না, পরের দিন, একটু ভালো করে মনে করে নেন। নাওলির খেলার খবর তো জানি। তরিকুল বাবুলা খুব বাজে খেলা হচ্ছে, দেখছে, শুধু দেখলে হবে না, বেশি বেশি শেয়ার দিতে হবে ভাই, লাইক কমেন্ট করতে তবে তো প্রশ্ন লাইক দিবেন, লাভ রিয়াক্ট দিবেন। এইবারে নাইম ট্যাকেল হয়ে গেছে, তার মানে নাইমের টিম প্রথমেই কোণঠাসা। অবশ্য সোহেলের টিম বেশ শক্তিশালী টিম গঠন করেছে সে, তার টিমের তুলনায় নাইমের টিম কিছুটা হলেও দুর্বল।
আমি মঞ্চেতে সকলকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা মঞ্চেতে নামুন ভাই, নামুন নামুন।
সরি, আনিস ভাইয়ের টিম, কাসেম ভাইয়ের টিম কি হেরে গেল?
আমাদের মঞ্চের পিছনে,
ও চমৎকার, নাইম ট্যাকেল হলো,
আমাদের মঞ্চে যারা দাঁড়িয়ে আছে পিছনে, আপনারা নেমে যান ভাই, দয়া করে নেমে যান।
ঠিক তার পরের রেডে সোহেলও ট্যাকেল হয়ে গেল। চমৎকার একটা খেলা আমরা দেখলাম। আনিস কাসেম এরা এখান থেকে নড়াইলের খেলায় চলে গেছে, নড়াইলের খেলা।
সেই সোহেলকে আটকিয়ে দিলেন গাজীপুরের টিম। দেখা যাক
হ্যাঁ, পঁচিশ তারিখ শনিবার আমাদের টিম আছে তো ভাই, লাল খেলা।
বুলেট, সে টাইগার বুলেট কি করে পায়রার পক্ষে।
আমার কাছে যে টাই পাঠিয়েছে একজন, তাতে তো আমি রবিবারের কথা উল্লেখ দেখছি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ মানে তো না রবিবার।
ভাই তোমাদের অনুরোধ করে বলতেছি, তোমরা নেমে যাও ভাই।
Share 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 share
পিছনে আনো, পিছনে পিছনে, ওই পাশে নিয়ে আসো, ওই পাশে।
নির্বাচনের সামনে আসতেছে নির্বাচন, স্লোগান দেবে যেরকম, আমি এরকম স্লোগান দিচ্ছি ভাই, আপনারা আমার সাথে স্লোগান দেন। শেয়ার চাই, কমেন্ট চাই, লাইক চাই, রিয়াক্ট চাই। <laughs> মজা করলাম, ফান করলাম আর কি। যাই হোক, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা করবেন, আপনারা সম্মানিত পেজ ফলোয়ার দর্শকবৃন্দ। সেলিম ভাই আছে নাকি? না ভাই, সেলিম ভাইও নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন পায়রাডিডাঙ্গা যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা।
এখানে যা দেখতেছেন এই আছে ফাইনাল খেলা, এই শেষ, এই খেলাটাই আজকে শেষ খেলা। শেষ খেলাটা বেশি বেশি করে শেয়ার দেন, বেশি বেশি লোকে দেখুক।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার, প্রথম পুরস্কার ফ্রিজ আমাদের ইতিমধ্যে মঞ্চের সামনে ওয়ালটনের একটা চমৎকার বাংলাদেশি পণ্য কিনে হব ধন্য, আমাদের সেই ফ্রিজ কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। এবং আমাদের যে দ্বিতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি,
ও টাচ করে আসছে কিন্তু
আমরা সেটাও আর অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চের ভিতর দেখতে পাবো।
আজকে মাইকিং করছে ভাই, আজকে মাইকিং করছে।
আমরা দেখতে পাচ্ছি সেই বুলেট, চমৎকার একজন হাডুডু খেলোয়াড়, বাংলাদেশের স্বনামধন্য খেলোয়াড়।
আচ্ছা দেখি আমি বাড়ি গিয়ে তাহলে খবর নেব। কয়টায় খেলা শুরু হলো?
তার ক্রীড়া শৈলী আমরা দেখেছি এবং আজ আমরা দেখব, দেখা যাক।
বিকালে? হাসিবুর রহমান শেয়ার করে দিলাম ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। মানোয়ার ইসলাম নাওলি কবে খেলা? আমি যে টাই পেয়েছি তাতে নাওলি ছাব্বিশ তারিখ খেলা, কিন্তু আমাদের এক দর্শক ভাই যে কমেন্ট করলেন যে কালকেই খেলা, শনিবারে অর্থাৎ পঁচিশ তারিখ। এটা নিয়ে তো আমি দ্বিধাদ্বন্দ্বে পড়লাম। আমি আমাকে কালকে খবর নিয়ে শিওর হতে হবে। তিনশো বাষট্টি ছেষট্টি কেন পাঁচ সপ্তাহ হচ্ছে না কেন? ফাইনাল খেলা, ফাইনাল বলে কথা। রিয়াজ Everyone share like and thank you Riaz Sheikh, ইকরা টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা আমি তেমন একটা বলি না আপনাদের, আপনারা একটু খেয়াল করবেন, ইকরা টিভি স্পোর্টস এই পেজের নাম ঠিক একই নামে, একই বানানের স্পেলিংটা একই, ইউটিউবেও চ্যানেল রয়েছে, খেলার চ্যানেল, আপনারা অবশ্যই সেটাও সাবস্ক্রাইব করে নেবেন, সেখানেও খেলা দেখতে পাবেন। ইউটিউবে সার্চ করলে হয়তো tech & car bike লেখা দেখতে পারেন, হয়তো এটা পুরোনো নাম ছিল, তবে আপনি পেয়ে যাবেন। ইকরা টিভি স্পোর্টস লিখলেই পেয়ে যাবেন। Riaz Sheikh big fan, big respect bro, thanks ভাই। গোল হয়েছে নাকি? না, এখনো কোনো গোল হয়নি। পুরস্কারটা পুরস্কারটি কি পুরস্কার না হলে ভাই, না হলে ছোট খেলা পাঁচ হাজার আর চার হাজার টাকা পুরস্কার। তিনশো, চার পাঁচ তিনশো, চারশো, পাঁচশো এভাবে উঠতে থাকবে। ফাইনাল খেলা বলে কথা। শিকদার রিয়াজ, বাচ্চার গ্রামে আসছেন? না রে ভাই, যেতে পারিনি, আমি এক গেড়াকলে আটকে গেছি পায়রায়, যশোর অভয়নগরের পায়রায় গেড়াকলে আটকে গেছি, যেতে পারিনি। আমার দিনের পরিকল্পনা আমি বাচ্চার গ্রামের ফাইনাল খেলা লাইভ করব, তো হলো না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে সেই দ্বিতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি আমাদের মাঝে উপস্থিত হাজির হয়েছে।
ফুল শট একটা হয়ে গেছে। জীবন হাসান, এটা বুঝলাম না ভাইয়া, হয়তো লাইভ অল টাইম দেখতে পারি না, বাট নেক্সট টাইম আপনার আইডিতে ঢুকে দেখি।
আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্রিজ এবং টিভি আমাদের মঞ্চে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে পায়রার পক্ষে ডুব দিচ্ছেন সোহেল।
হ্যাঁ নিশ্চয়ই সেটাই করতে হয়, সবসময় তো আর দেখা সম্ভব হয় না, মানুষের কাজকর্ম তো থাকে। লাইভে দেখতে পারলাম না, পরে দেখবো। আর সব লাইভ ছাড়াও তো অনেক খেলা আমরা এমনিতে এডিট করে আপডেট করে আপলোড করে থাকি, সেটা তো আর লাইভ পাবেন না। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম পায়রা এক গোল করতে সক্ষম হলো, অর্থাৎ এক শূন্য গোলে এগিয়ে গেল।
আমরা দেখতে পেলাম সেই ফাইনাল খেলায় পায়রা এক শূন্য গোলে এগিয়ে গেল এবং গাজীপুর এক শূন্য গোলে শূন্য এক গোলে পিছিয়ে পড়ল।
ফলাফল পায়রা এক, গাজী গাজীপুর শূন্য। রিয়াজ শেখ কুয়েত থেকে, thank you ভাই।
আমাদের খেলা পরিচালনা করছেন সেই বিজেএমসির পুরস্কার প্রাপ্ত আমাদের গ্রামেরই সন্তান বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ মতিয়ার রহমান।
ধারে কাছে বড় কোনো খেলা আছে ভাই? ধারে কাছে বড় খেলা আছে, আমি জানিয়ে দেবো, পেজে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেবো, মিস করছি ভাই আপনাকে। শিকদার রিয়াজ, ধন্যবাদ আপনাকে ভাই। রিয়াজ শেখ, আপনাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে খেলা দেখানোর জন্য। চেষ্টা করি আপনাদের উদ্দেশ্যে, আমার নিজেরও লাভ আছে, আমি সেটা স্বীকার করছি, নিজেরও লাভ আছে, আমার পেজটা বড় হচ্ছে আপনাদের জন্য। হ্যাঁ, আপনারা বেশি বেশি করে দেখলে আমার পেজটা বড় হবে, পেজ থেকে আমি একসময় হলেও ইনকাম করবো, এটা আমার লাভ। এমডি বিপ্লব সৌদি থেকে, নাইমকে ট্যাকেল করার চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ। কিরে কমে যাচ্ছে কেন না বেড়ে? রিয়াজ শেখ ভাইরা সবাই একটু ফলো অ্যান্ড শেয়ার করে দেন ভাইরা। রিয়াজ শেখ ইচ্ছা টিভি স্পোর্টসের পক্ষে রিকোয়েস্ট করেছেন। সকল দর্শকবৃন্দ আপনারা দেখছেন, আপনারাই আপনাদের মধ্যে থেকে আপনারাই রিকোয়েস্ট করতেছেন, রিকোয়েস্টটা রাখবেন। নাইমকে টাচ করে আসলো, আউট করে আসলো সোহেল।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন পায়রা টিয়াডাঙ্গা যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই আট দলীয় হাডুডু খেলার ফাইনাল খেলা।
তার মানে
চমৎকার একটা লড়াই আমরা দেখতে পাচ্ছি দুই দলের মধ্যে। আপনার দুই দলের ভিতর আপনারা জানেন যে আমাদের পায়রা দলের সোহেলের নেতৃত্বে বুলেট এবং সোহেল, তারা বাংলাদেশের খ্যাতিসম্পন্ন খেলোয়াড় এবং আমাদের আজকের এই খেলায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে থেকে আমাদের এই খেলোয়াড়দেরকে উৎসাহ দিচ্ছেন
মেহেদী হাসান ফাহিম গোপালগঞ্জে খেলা অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের বাগান আনারুল ইসলাম কোথাও বড় খেলা আছে? বড় খেলা আজ হচ্ছে নড়াইলের বাদশার গ্যারেজে, সেখানে আমি যেতে পারিনি।
চার নং পায়রা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব মোহাম্মদ সত্তার গাজী এবং আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন
বাগেরহাট থেকে হাবিবুল্লাহ সরকার, অসংখ্য ধন্যবাদ। বাগেরহাট গোপালগঞ্জ এরিয়াতে আমার টিভি স্পোর্টসের অনেক ফলোয়ার রয়েছে,
অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং আমাদের মাঝে আজকের এই খেলা সুস্থ এবং সুন্দরভাবে পরিচালনা করতে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য
সবাইকে অসংখ্য ধন্যবাদ। খেলা দেখে ট্যাকেল হয়ে গেল
বাবুদা থানার বাবুদা ফাঁড়ির ইনচার্জ এবং অন্যান্য পুলিশ সদস্যবৃন্দ, আমরা প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই খেলাকে সুন্দর এবং সুস্থভাবে এবং সার্বিক সহযোগিতা করার জন্য।
বাগেরহাট থেকে আবার
সাথে সাথে গ্রামবাসীকে অভিনন্দন জানাচ্ছি, তারা এই খেলা শেষ পর্যন্ত ধৈর্য ধরে উপভোগ করছেন এবং খেলোয়াড়দেরকে উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন।
সহ্য হচ্ছে কেন? এর আগে সহ্য হচ্ছে ভাই। এই টেলিভিশনের লিঙ্ক কিভাবে?
আমরা দেখতে পাচ্ছি এখন দম দেওয়ার জন্য পায়রা দলের অধিনায়ক সোহেল খান, বাংলাদেশের নামকরা হাডুডু খেলোয়াড়, তাকে মাত্র একবার আটকাতে পারছে ওই গাজীপুর দলের খেলোয়াড়েরা।
ভাই লিঙ্ক দিতে পারবো না। এ ফেসবুকে ঢুকে আপনি এ লিখে স্পেস দিয়ে টেলিভিশন লেখেন। সোহেলকে আসলে ট্যাকেল করতে পারছে না বলে গাজীপুরের টিম অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে সোহেলের টিমের কাছে।
হ্যালো, কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা অতি সত্বর গ্যারেজে চলে যাও।
অসংখ্য ধন্যবাদ শেখ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কমিটি কমিটির সদস্যদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা অতি সত্বর গ্যারেজে চলে যাও।
আক্তার হোসেন বলে ভালো ফারাজি জিহাদ ভাই, নড়াইলের খেলা কি কোনো পেজে লাইভ দেখাবে? সম্ভবত এ টেলিভিশন দেখাবে, A space television, A television.
খেলা একতরফা হয়ে যাচ্ছে বলে দর্শক গ্যালারি থেকে অনেক দর্শক চলে যাচ্ছে। আমাদের লাইভ থেকেও কি চলে যাবে নাকি দর্শকরা?
আমাদের কমিটির যে ছেলেগুলো আছে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে সাইকেল গ্যারেজটি নিয়েছেন সেখানে সুন্দরভাবে এবং যাচাই বাছাই করে সাইকেলগুলো ছাড়বেন, যাতে
খেলা তো আসলে একতরফা হয়ে যাচ্ছে। ইংরেজি না, বাংলা না ইংরেজিতে ভাই, ইংরেজিতে এ লিখে স্পেস দিয়ে টেলিভিশন লিখবেন, টেলিভিশন পুরো লিখবেন, শুধু টিভি লিখলে হবে না। সিলেটের গোপালগঞ্জের বাঘা থেকে মাহবুবুল্লাহ
কারো সাইকেল মিসিং না হয় বা কোনো সমস্যা না হয়, সেদিকে সার্বিক নজর রাখবেন।
লুৎফাজির, আমি উচ্চারণ করতে কষ্ট হলো, ধন্যবাদ মাহবুবুল্লাহকে। আরো একটি গোল হলো খেলার সতেরো মিনিট, ইতিমধ্যে দুই দুইটি গোল।
আমরা দেখতে পেলাম আর একটি গোল ইতিমধ্যে হয়ে গেল, পায়রা দুই শূন্য গোলে এগিয়ে গেল।
শুনলেন নিশ্চয় দর্শক, পায়রা দুই গাজীপুর শূন্য। এ টেলিভিশন একরামুল ইসলাম, জি যেভাবে লিখেছেন একরামুল ইসলাম এখানে কমেন্টে যেভাবে লিখেছে দর্শক আপনারা সবাই ওইভাবে লিখেই সার্চ করেন পেয়ে যাবেন। রিয়াজ শেখ রবিউল ভাই আলহামদুলিল্লাহ, দোয়া করিয়েন পড়তে পারবো।
আমাদের খেলা আর শেষের পথে, তাই আমি আমার মা বোনদের অনুরোধ করব, আপনারা ধীরে ধীরে
হেদায়েত হোসেন মালয়েশিয়া থেকে দেখছি, এখন রাত বারোটা পনেরো বাজে সকাল,
আপনারা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেন।
দেখতে অসংখ্য ধন্যবাদ। আপনারা তো দেখে থাকেন, আপনারা দেখেন বলে আমরা দেখাই, আর আমরা দেখাই বলেই আমরা ধন্য।
অনেক রাত হয়ে গেছে, তাই আপনাদের অনুরোধ করছি, আপনারা খেলা শেষের পথে, তাই আপনারা আর বিলম্ব না করে ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেন।
আপনাদের প্রতি আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা।
এখন অনেক রাত হয়ে গেছে ভাই।
এটাই শেষ খেলা। দেখতে পাচ্ছেন প্রচার মঞ্চ থেকে ঘোষণা দেওয়া হলো প্রমীলা দর্শক যারা রয়েছে তাদেরকে ইয়ে সম্রাটকে রাখতে পারেনি, যেটা দেখাচ্ছিলাম।
কমিটির যে সকল ছেলেরা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, আমি বিশেষভাবে আপনাদের অনুরোধ করছি, আপনারা সাইকেল গ্যারেজের ওখানে যান, ওখানে অনেক বিশৃঙ্খলা হচ্ছে।
নারী দর্শকরা তারা ইতিমধ্যে উঠে পড়েছে, তারা বাড়ি চলে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই খেলায় ফাইনাল কবে দেবো? আর নয়নের,
আমি কমিটির সকল ছেলেদের সাইকেল গ্যারেজের ওইখানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ সেটাই বলা যায়। তারপরও খেলার নিয়ম অনুযায়ী এটাই ফাইনাল। শিব্বির আহমেদ ওসমানী ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন।
রাস্তায় একটি ব্যাগ পাওয়া গেছে, এই ব্যাগটি যার সে উপযুক্ত প্রমাণ দিয়ে পায়রাহাট হাই স্কুল গেট সংলগ্ন মাসুম স্ন্যাক্সের দোকান থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি।
টাকা থাকলেই আমার, টাকা থাকলেই আমার। ঢাকা ধামরাই থেকে সোহেল মিয়া, নলিতাবাড়ি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। পেজটা ফলো করে না থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ জানাই একটু লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি রুবেল হোসেন, এ টেলিভিশন সার্চ দিছি হচ্ছে না ভাই, তাহলে খেলা শুরু হয়নি মনে হয়। এই টেলিভিশন পাইছেন কিনা? দারুণ লাগছে জিএম রাজিকুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ফলো দিয়ে না থাকলে পেজটা ফলো দিয়ে রাখুন। ও ফাইজুর রহমান, বাঁশবাড়ি আজিজ, হ্যাঁ বাঁশবাড়ি আজিজ তো সোহেল ভাই টিমে খেলেছে, খেলতেছে, ওই যে ডান পাশে ব্যাকে খেলতেছে আজিজ।
ফিরোজ হোসেন মোল্লা, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ফিরোজ হোসেন মোল্লা, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজিজ, আমি আর মাসুম একসাথেই এসেছি এক মোটরসাইকেলে। শেয়ার দিতে হবে, হ্যাঁ খেলার পদ্ধতি।